এ মুহূর্তে সবকতে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে আমাদের Furfura শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান, উনি তৃণমূলকে সাপোর্ট করে। বাংলার সাধারণ সংখ্যালঘু মানুষ, জনগণ, সাধারণ মানুষ যাকে সাপোর্ট করে সেটা তার পার্সোনাল ব্যাপার। কেউ ISFকে সাপোর্ট করে, কেউ তৃণমূলকে সাপোর্ট করে, কেউ কংগ্রেসকে সাপোর্ট করে, কেউ বিজেপিকে সাপোর্ট করে, কেউ সিপিএমকে সাপোর্ট করে, সেটা তার পার্সোনাল ব্যাপার। সেই নিয়ে এখন ত্বহা সিদ্দিকীকে বাংলার কিছু সংখ্যালঘু, কিছু বিরোধী দল, তারা ত্বহা সিদ্দিকী চাচাজানকে বহুত রকম তারা উল্টাপাল্টা কথা বলে। কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা বলেছে, মার যেদিন আল্লাহর পড়বে সেদিন এটা শায়েস্তা হয়ে যাবে। এটা কিন্তু বাস্তব। কিন্তু এখন ভাই দেখতে পাচ্ছি যে তৃণমূল, যে ত্বহা সিদ্দিকীকে যারা হুঁশিয়ার করে যেভাবে তীব্র কটাক্ষ করেছিল Furfura শরীফে পীর পরিবারে এক পীরজাদা, সেটা আপনারা জানেন। সেটাকে নিয়ে এখন ত্বহা সিদ্দিকী অনেক রকম কথা বলেছে, পীরজাদা কাসেম সিদ্দিকী, আপনারা জানেন সেটা। তো এখন সে ত্বহা সিদ্দিকী চাচা যান, সে এখন বলছে এখন তৃণমূলের কে চটি চাটা হয়েছে, তৃণমূলে কে পা চাটছে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যেহেতু বাংলার এখন দেখতে পাচ্ছি Furfura শরীফের আমাদের ওয়াইজিন পীরজাদা মোহাম্মদ আলহাজ মোহাম্মদ পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা যান বলেছে, Furfura শরীফে পীর পরিবারের সন্তান যেমন ভাঙড়ে নওশাদ সিদ্দিকী এমএলএ বিধায়ক, এ কাসেম সিদ্দিকী তৃণমূলে এসেছে বলে ভাঙড় নওশাদ জিতছে। আর এমনি 2000, মানে 294টি সিটের মধ্যে আবার ত্বহা সিদ্দিকী চাচা যান দু চারটে সিট পাওয়ার সম্ভাবনা আছে। কার? নওশাদ সিদ্দিকীর, ওনার আপন ভাইপো, ওনার আপন নিজের ভাইপো। আপনারা জানেন যে ত্বহা সিদ্দিকী নওশাদকে দেখতে পারে না, নওশাদ ত্বহা সিদ্দিকী দেখতে পারে না। কেন? ত্বহা সিদ্দিকী পীর পরিবারের সন্তান, ও পীর পরিবারের সন্তান, উনি রাজনীতি করে, ইনি ধর্মগুরু করে। ভালো করে বুঝবেন, ত্বহা সিদ্দিকী চাচা যা ধর্ম করে, সাপোর্ট করতে পারে, সেটা তার পার্সোনাল ব্যাপার। যা বাংলাতে নাগরিক যে যাকে সাপোর্ট করবে সেটা তার পার্সোনাল ব্যাপার, এটা নিয়ে তো সমালোচনা করার দরকার নেই। কিন্তু এখন কিছু সংখ্যালঘু যারা, কিছু মানুষ বলছে যে 2026-এ বিধানসভার ভোটের আগে কি ত্বহা সিদ্দিকী ISF যোগ দেবে? সেটা নিয়ে এখন সমালোচনা উঠেছে যে ত্বহা সিদ্দিকী ISF-এ যোগ দিবে।